সরাসরি নজর রাখতে হচ্ছে কসবার রাজডাঙ্গায়। আমাদের প্রতিনিধি বিক্রম দাস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সেখান থেকে সরাসরি। বিক্রম, এখনো পর্যন্ত পুলিশি তদন্ত কতদূর এগিয়েছে? যে ট্যাক্সি চালককে পাকড়াও করা হয়েছে এই ঘটনায় তারও যথেষ্ট ভূমিকা রয়েছে বলে এখনো পর্যন্ত সূত্র মারফত খবর, কি আপডেট?
দেখো, গতকাল যেই দুই অভিযুক্ত স্কুটি নিয়ে এসেছিল তাদের মধ্যে একজন ইতিমধ্যেই ধরা পড়ে গিয়েছে, কারণ যারা সুশান্ত ঘোষ কাউন্সিলরের অনুগামী তারাই তাকে ধরে ফেলে। এবং তারপর যেটা আমরা জানতে পারছি যে ওই ব্যক্তিকে যখন পুলিশ গ্রেফতার করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে তখন কিন্তু বাকি যারা অভিযুক্তরা রয়েছে তাদের কিন্তু বেশ কয়েকজনকে চিহ্নিত করা গিয়েছে। এবং যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যুবরাজ সিং যাকে গ্রেফতার করা হয়েছে এবং আরও দুজন ব্যক্তিকে বিহারের বৈশালী থেকে ডেকে পাঠিয়েছিলেন ইকবাল নামক এক ব্যক্তি। যদিও সেই ব্যক্তির নাম আদপে ইকবাল নয়, তার নাম অন্য কিছু, কিন্তু এই তিন অভিযুক্তর কাছে ওই ব্যক্তি নিজেকে ইকবাল বলে পরিচয় দিয়েছিলেন। এরপর ওই তিনজনকে দুদিন আগে তাদেরকে খিদিরপুর অর্থাৎ পোর্ট এলাকায় একটি জায়গায় রেখে দেওয়া হয় এবং গতকাল তাদেরকে তিলজলাতে একটি ট্যাক্সিতে করে নিয়ে আসা হয়েছিল এবং তারপর তাদের কাছে একটি স্কুটি দিয়ে দেওয়া হয়। সেই স্কুটারে করেই মূলত তারা সুশান্ত ঘোষের ওপরে হামলা চালাতে আসে। যদিও যেই ব্যক্তি অর্থাৎ যুবরাজ সিং, যে একেবারে যাকে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে সে নেমে সুশান্ত ঘোষের ওপরে বন্দুক উঁচিয়ে গুলি চালানোর চেষ্টা করছে, সেই গুলি কিন্তু চলেনি, কারণ মিসফায়ার হয়ে গিয়েছে এবং কোনো রকমভাবেই তিনবার চেষ্টা করা সত্ত্বেও সেখানে গুলি চলেনি। এরপরে যখন অভিযুক্ত ব্যক্তি পালাতে যাচ্ছিল সেই সময় তাকে তার অনুগামীরা ধরে ফেলে এবং তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করেই এই সংক্রান্ত তথ্য পাওয়া যাচ্ছে। যেটা পুলিশের কাছে এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন এবং কাউন্সিলর সুশান্ত ঘোষও যেই প্রশ্নটা তুলছেন তা হলো যে মোটিভ কি, কি কারণে কি উদ্দেশ্যে মূলত খুনের চেষ্টা করা হলো সুশান্ত ঘোষকে, সেটা কি তাকে ব্যক্তিগত শত্রুতার কারণে তাকে খুন করার চেষ্টা করা হয়েছে, নাকি রাজনৈতিক কোনো শত্রুতা তার কারণে তাকে খুন করার চেষ্টা করা হয়েছে? কে বা কারা সুশান্ত ঘোষকে এই পৃথিবী থেকে সরিয়ে দিলে তারা লাভবান হতে পারে বা তাদের স্বার্থ সিদ্ধি হতে পারে, সেই বিষয়টাই কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, যেই প্রশ্নের উত্তর পাওয়া যেতে পারে যখন ইকবালকে পুলিশ গ্রেফতার করবে। পুলিশ যেটা জানাচ্ছে যে ইতিমধ্যেই যেই ট্যাক্সিতে করে এই অভিযুক্ত ব্যক্তিরা দুষ্কৃতীরা এসেছিল সেই ট্যাক্সি চালককে পুলিশ আটক করেছে এবং তার ট্যাক্সিটিকেও পুলিশ আটক করেছে। ট্যাক্সি চালককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানার চেষ্টা করছে যে এই দুষ্কৃতীদের গতিবিধি কী ছিল এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ওই ট্যাক্সি চালকেরও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, তারও কমপ্লিসিটি রয়েছে বলেই পুলিশ মনে করছে। তার কারণ কেন, পুলিশ যেটা জানাচ্ছে যে এই অভিযুক্ত ব্যক্তিদেরকে প্রথমত ওই ট্যাক্সিতে করেই তাদেরকে স্টেশন থেকে নিয়ে যাওয়া হয় পোর্ট এলাকায়। আবার গতকাল পোর্ট এলাকা থেকে অর্থাৎ খিদিরপুর থেকে ওই ট্যাক্সিতে করেই ওই দুষ্কৃতীদেরকে তিলজলার একটি জায়গায় নিয়ে আসেন ওই ট্যাক্সি চালক। তারপর তাদেরকে স্কুটার দিয়ে দেওয়া হয় এই অপারেশন চালানোর জন্য। সব থেকে যেটা বড় বিষয়, যখন তারা এই অপারেশনে ব্যর্থ হয় এবং পালিয়ে যাচ্ছিল তখন কিন্তু বাকি দুই অভিযুক্তকেও এই ট্যাক্সি চালকই তাদেরকে নিয়ে যায় এবং অন্যত্র তাদেরকে একটি জায়গায় ছেড়ে দেয়, ড্রপ করে, এমনটা তিনি তার বয়ানে জানাচ্ছেন। সেক্ষেত্রে ইকবাল বলে যে ব্যক্তি, সেই ব্যক্তি গোটা অপারেশনের উপরে ফলো রাখছিল, ওই ট্যাক্সিতে বসেই কিন্তু সেই সময় ছিল যখন এই দুষ্কৃতীরা স্কুটার নিয়ে কাউন্সিলরের উপরে হামলা চালাতে আসে। অর্থাৎ ট্যাক্সি চালককে জিজ্ঞাসাবাদ করে এই যুবরাজ সিং নামে ব্যক্তি যাকে আটক করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। কিন্তু যেটা সবথেকে বড় প্রশ্ন তা হলো কে বা কারা এই ঘটনা ঘটালো, অর্থাৎ কারা করালো এই ঘটনা এই ব্যক্তিদেরকে দিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে কি উদ্দেশ্যে এই ঘটনা ঘটানো হলো তা জানার জন্য কিন্তু ওই ব্যক্তি অর্থাৎ ইকবাল, যার নাম করে বলা হচ্ছে, সেই ইকবালকে পাকড়াও করা প্রয়োজন রয়েছে, কিন্তু সে এই মুহূর্তে পলাতক। তার খোঁজে পুলিশ আপাততভাবে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। কিছুক্ষণ আগেই আমরা সুশান্ত ঘোষের সঙ্গে কথা বলছিলাম, তিনিও যেটা জানাচ্ছেন যে গতকাল তিনি একেবারে কার্যত একটা আকস্মিক ঘটনার সম্মুখীন হন, যেটা তিনি এক্সপেক্টই করতে পারেনি যে তিনি তার বাড়ির নিচে বসে রয়েছেন, বাড়ির সামনে রাস্তার উপরে বসে রয়েছেন, সেখানে তার ওয়ার্ডেই তাকে সেইভাবে কেউ গুলি চালানোর চেষ্টা করবে তা কিন্তু কখনোই সে ভাবতে পারেনি।
হুম হুম
কে বা কারা এই ঘটনার নেপথ্যে রয়েছে তিনিও কিন্তু সেই বিষয়ে অন্ধকারে, গোটা বিষয়ে পুলিশ তদন্ত করছে এবং আপাততভাবে এই সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
একদমই বিক্রম, সেই জায়গা থেকে আজ সকালবেলায় স্থানীয় কাউন্সিলর যার ওপরে এই খুনের চেষ্টা করা হয়েছে তিনি গোটা ঘটনায় একেবারে হকচকিয়ে যান। আজ সকালে sushanta ghosh ঠিক কি বলেছেন শোনাবো। বিক্রম, তোমাকে ধন্যবাদ।
কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপরে হামলার ঘটনায় ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে এক অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যাকে তার অনুগামীরাই ধরে ফেলেছিল এবং এখনো পর্যন্ত পুলিশ যেটা জানাচ্ছে যে তিনজনকে বিহার থেকে আনা হয়েছিল, প্রত্যেককেই পুলিশ শনাক্ত করেছে, কিন্তু বাকি অভিযুক্তরা এই মুহূর্তে ফেরার। এক ইকবাল বলে ব্যক্তি, সেই ব্যক্তি কিন্তু কার্যত এদেরকে ডেকে পাঠিয়েছিল, কিন্তু ইকবালের নেপথ্যে কারা রয়েছে তা জানার জন্য ইকবালকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, এমনটাই পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন sushanta ghosh, সরাসরি সুশান্ত ঘোষের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব। সুশান্তবাবু, ইতিমধ্যেই পুলিশ প্রত্যেককে আইডেন্টিফাই করেছে এবং যেটা জানা যাচ্ছে বিহার থেকে এদেরকে নিয়ে আসা হয়েছিল, যেটা অভিযুক্ত এখনো পর্যন্ত যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে হামলার পেছনে কি রহস্য রয়েছে?
দেখুন, আমি এখনও বুঝে উঠতে পারছি না যে কি হলো, কোথার থেকে হলো, কেন হলো, এটা বোঝার বাইরে। তবে হ্যাঁ, একটা তো কিছু আছে এর মাঝখানে, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করছে, নিশ্চিত করে সেটা বেরোবে কি। দেখুন, কোনো একটা শত্রুতা তো আছেই, না হলে এটা হবে কেন? সেটা কি কেন, যতক্ষণ না ইনভেস্টিগেশন পুরো হচ্ছে সেটা বোঝা যাচ্ছে না।
মোটিভ নিয়ে আপনিও এখন নিজে ধন্দে রয়েছেন, কিন্তু এই গোটা বিষয় নিয়ে কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন? দেখা যাচ্ছে আপনার নিরাপত্তা অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমার নিরাপত্তাটা ম্যাটার করে না, নিরাপত্তা মানুষের চেয়ে বড় নিরাপত্তা কিছু নেই। আমরা যারা রাজনীতি করি আমাদের কাছে মানুষের নিরাপত্তাটাই আসল। আমার দুটো সিকিউরিটি থাকলো কি চারটে সিকিউরিটি থাকলো সেটা মায়না রাখে না। দুটো সিকিউরিটি আমার ছিল, তারপরে ওই ঘটনা ঘটেছে। তারা একটু আগে তাদেরকে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি দলকে বলিও নি আমার সিকিউরিটির জন্য। কিন্তু হ্যাঁ, এটা ভাববার বিষয়, যে ঘটনা ঘটেছে, যে আমার পাড়ায়, আমার বাড়ির নিচে, আমার তৈরি করা ওয়ার্ডে এই ঘটনার সম্মুখীন আমাকে হতে হবে, সেটা আমাকে বিচলিত করছে। আতঙ্কের কিছু নেই, ভয় আমি পাইনি, কিন্তু আমাকে বিচলিত করেছে। আমার যে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল সেটা মানে কোনো ওই ছিচড়ে চোর বা ছিচড়ে সমাজ বিরোধীদের হাতে থাকার কথা না।
আমরা কথা বলছিলাম কাউন্সিলর সুশান্ত ঘোষের সঙ্গে, যার উপরে হামলার ঘটনা ঘটেছে, এবং তিনি যেটা জানাচ্ছেন যে গতকালের এই ঘটনার ঘটার পর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে পরিবারের সঙ্গে কথা বলার পর তিনি কিন্তু রাজনীতি চালিয়ে যাবেন এমনটাই তিনি জানাচ্ছেন। এবং তিনি যেটা বলছেন যে কি কারণে তার উপরে এই হামলার ঘটনা ঘটলো, কারা এই ঘটনা ঘটালো, তা নিয়ে কিন্তু তিনি এখনও পর্যন্ত অন্ধকারে রয়েছেন। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় রঞ্জিতের সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
কাউন্সিলরকে খুনের চেষ্টা করা হয়, এই বিষয় নিয়ে বিজেপি তরফ থেকে বিজেপি নেতা দিলীপ ঘোষ তার কি বক্তব্য শোনাবো।
একদিন তো আমাদের লোকেদের মারা হতো, 250 লোককে মারা হয়েছে আমাদের, গুলি করে মেরে পিটিয়ে গাছে টাঙিয়ে সব হয়ে গেছে। এখন সমস্ত সেই দুষ্কৃতকারীরা টিএমসির মধ্যে ঢুকেছে, এখন ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়ে গেছে। এত ব্যাপক দুর্নীতি আর ভাগ বাটোয়ারা, কম বেশি হলেই মেরেছে, তারাই প্রতিনিধি হয়ে গেছে, চেয়ারম্যান, কাউন্সিলর, MLA, MP হয়ে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.